প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেন বাংলাদেশ সম্বন্ধে, সেই কথাগুলো সেখানে সুস্পষ্ট, একেবারে সুস্পষ্ট। বাংলাদেশে মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে, আমাদের Dr Yunus কি করছে, সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে যে ডিপ স্টেটের কথা বলা হয়েছে, USAID কথা বলা হয়েছে, সেখানে যেভাবে তিনি শুরু করলেন ডোনাল্ড ট্রাম্প, সেখানে কিন্তু এই বিষয়টা আমাদের এখানে অ্যানালাইসিস করতে হবে, গভীরভাবে বুঝতে হবে উনি কি বলেছেন। উনি বলেছেন ডিপ স্টেট এটার সাথে যুক্ত নয়, এটা হলো অস্বীকার করা নয়, এটা হলো যে এই মুহূর্তে ডিপ স্টেট বলতে যাদের যে সকল ফান্ডিং গুলো USAID মাধ্যমে যেত সেসবগুলোকে উনি বন্ধ করে দিয়েছেন। এটি ছিল মৌলিক স্ট্যান্ড প্রথম। দ্বিতীয়ত, বিষয়টা যখন বাংলাদেশ সম্বন্ধে, তখন সেখানে উনি কিন্তু এই অল্প কথায়, যেটা আপনার কথা আমি রিপিট করছি, যে অল্প কথায় কিন্তু উনি বলে দিয়েছেন বাংলাদেশ, আমি পড়ে দেখেছি এটা হাজার বছর ধরে তারা একসাথে কাজ করছে, তার মানে আমাদের হাজার বছরের ইতিহাস সে পড়ে আসছে, সাংস্কৃতিক ইতিহাস। আমরা যে এই বিরাট ভারতবর্ষের আদি প্রাচীন অঞ্চল যেখানে সভ্যতা, সেসবগুলো নিশ্চয়ই মেনশন করা হয়েছে। কিন্তু ফাইনালি যেই কথাটা উনি বললেন, যেটাকে নিয়ে এখন যারা এটাকে আসলে মিসগাইড করতে চান, ইন্টারপ্রেট বা খারাপ অন্য দিকে নিতে চান বা অন্য কোনো ভাবে এটাকে উপস্থাপন করতে চান, তারা বিভিন্নভাবে বলছেন, কিন্তু উনি সুস্পষ্টভাবে ইংলিশে উচ্চারণ করে বলেছেন, I will leave Bangladesh to the prime minister. এই বিষয়টার কোনো ক্রমেই আপনি বলতে পারছেন না যে এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য, কারণ ওনাকে অন্যান্য প্রশ্ন যখন করা হয়েছিল আমার সামনেই, তখন বলছেন এই প্রশ্নটার উত্তর আসলে প্রাইম মিনিস্টারের জন্য, হ্যাঁ প্রাইম মিনিস্টার আপনি বলুন। আর এখানে বলা হয়েছে যে বাংলাদেশের বিষয়টি আমি প্রাইম মিনিস্টারের উপর ছেড়ে দিলাম। তার সাথে সাথে উনি স্বপ্রণোদিত হয়ে, যেটা আমাদের সামনে এখন ভিডিও নেই, কিন্তু আমরা ভিডিও আপনাদেরকে সরবরাহ করতে পারবো, ওনারা স্পেশালি ইন্দো প্যাসিফিক জোন সম্বন্ধে মেনশন করে বলেছেন যে ইন্দো প্যাসিফিক জোনে কোনো ধরনের সার্বিক সারা পৃথিবীতে তো তারা এটা চেষ্টা করছে, এই মুহূর্তে যেহেতু সেখানে বাংলাদেশে এই উগ্রবাদ তথা ইসলামী টেরোরিজম বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে ইউনূস সরকারের মাধ্যমে, সেখানে উনি মেনশন করে বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইন্দো প্যাসিফিক জোনে ইসলামিক টেরোরিস্টদের মাথা চাড়া দেওয়া আমরা কোনোভাবেই বরদাস্ত করব না, আমরা এই দুই দেশ মিলে, আমার বন্ধু হেসে দিয়ে বলছেন, আমার বন্ধুর সাথে, বন্ধু পিএম মোদির সাথে আমার এই কথাই হয়েছে যে আমরা সার্বিক বা এই অঞ্চল নিয়ে এই কাজগুলো করব। আপনারা জানেন যে বিষয়টা শুধু দ্বিপাক্ষিক বাংলাদেশ নিয়ে কথা নয়, আরো হাজার ধরনের কথা হয়েছে। এবং স্টেট ডিপার্টমেন্টের উত্তর কিন্তু আমার কাছে ছিল এক্স্যাক্টলি যেটা আমি এক সপ্তাহ আগে প্রাইম মিনিস্টার মোদি এখানে আসার আগ থেকে আমি বিষয়টা নিয়ে শুরু করি এবং একটা জিনিসকে আসলে জানতে চাচ্ছিলাম যে সরকারের এই স্টেট ডিপার্টমেন্ট থেকে হোয়াইট হাউস পর্যন্ত এই বিষয়টা পৌঁছে কিনা। সত্যি পৌঁছে গেল। কারণ হলো যে না হলে ডোনাল্ড ট্রাম্প কেন বাংলাদেশ সম্বন্ধে পড়বেন? এবং আমাকে যে উত্তর ইংলিশে তারা পাঠিয়েছে, যেটা আপনার কাছে আমি শেয়ার করেছি এবং আপনিও ফেসবুকে দিয়েছেন বা সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন, ওইখানে স্পষ্ট করে লেখা যে হ্যাঁ, আমরা জানি বাংলাদেশে টার্গেট করে আওয়ামী লীগের সম্পত্তি ধ্বংস করা হচ্ছে এবং তাদেরকে নাজেহাল করা হচ্ছে। আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান জানাচ্ছি যাতে করে মানুষের মৌলিক অধিকার, মানুষের সমাবেশের অধিকারগুলো তারা সমুন্নত রাখেন। সেই সাথে আরেকটা কথাও মেনশন করলো যে যারা সেখানে আপনারা আন্দোলন করছেন, রাস্তায় নামছেন, তারা আপনারা সহিংস হবেন না, সেই কথাও বললো। এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমাদের ডায়ালগ চালিয়ে যাচ্ছে যাতে দ্রুততম সময়ে সেখানে নির্বাচিত কোনো ব্যবস্থার মাধ্যমে সেখানে কোনো গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসে। অতএব সম্পূর্ণভাবে এই ট্রাম্প প্রশাসন বাংলাদেশের অবস্থানটা তাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার, সেখানে কি হচ্ছে ক্লিয়ার। আমি শুধু মেনশন করতে চাই, যখন মোদি, প্রাইম মিনিস্টার মোদিকে মেনশন করে বললেন যে বাংলাদেশের বিষয়টা উনি দেখভাল করবেন, সেখানে বাংলাদেশে কি একটা বিষয় হচ্ছে এই মুহূর্তে 5ই ফেব্রুয়ারি থেকে হান্ট, কি হান্ট হচ্ছে? Devil hunt. আমরা ডেভিল খুঁজে পাবো কোথায়? সেখানে মানুষ খুঁজতে হবে। মানুষ ভালো থাকে মন্দ থাকে, আমার বিরোধী মানুষ, সরকারের যারাই বিরোধী তারাই ডেভিল, এবং তাদেরকে হান্ট। হান্ট হলো খুবই ক্রুয়েল একটা শব্দ। আপনি হান্টিং করবেন একটা এনিমেলকে, তাকে কিল করবেন, তাকে আহত করবেন। আমরা এমনকি ফিশ ধরতে গেলে হান্ট বলি না, ফিশ ক্যাচিং বলি, ফিশকে আদরের সাথে। কিন্তু এখানে বলা হচ্ছে বাংলাদেশে। অতএব মোদি সরকার এবং ডোনাল্ড ট্রাম্প যদি দেখেন বাংলাদেশের আর্মিরা বাংলাদেশে তাদের নিজের মানুষকে হান্ট করছে, তাহলে আমার দৃঢ় বিশ্বাস, ইতিমধ্যে অনেক অ্যানালাইসিস পাওয়া গেছে যারা যে বাংলাদেশের দ্রুততম সময়ে, যেটা আমার সহ আলোচক মেনশন করলেন যে নির্বাচিত সরকারকে এইভাবে হটিয়ে দিয়ে মেটিকুলাসলি ডিজাইন করে জাস্ট একটা ডাকাতির মতন, হয়তোবা এই সরকারকেই, যেটা নির্বাচিত সরকার তাকেই ফিরিয়ে আনতে হবে এই পথে, না হয়তো যে আর্মি যে কাজগুলো করছে সেটা যদি ইউএস এর সাথে ভারত একসাথে কথা বলে, তাহলে আমাদের আর্মি ভবিষ্যতে ইউএনএ পিস কিপিং মিশনে যেতে পারবে কিনা সে নিয়ে ইতিমধ্যে সংশয় দেখা দিয়েছে। বাংলাদেশে 5ই অগস্টের পরবর্তী যে ঘটনাগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যে মানবাধিকারের উপর আক্রমণ, তারপর প্রেস ফ্রিডমের উপর, সমস্ত কিছু নিয়েই আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কবে কখন নতুন প্রশাসন ইউনাইটেড স্টেটসের মানে যুক্তরাষ্ট্রের তারা সংবাদ সম্মেলন শুরু করবে। যেহেতু ট্রানজিশন পিরিয়ড, তাতে করে তাদের হয়তোবা সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়ে আসার জন্য সময় লাগছে, কিন্তু 5ই ফেব্রুয়ারি যখন 32 নম্বরে ডিক্লার করে আক্রমণ করা হলো, এবং সেই সাথে আমরা জেনে গেছি যে ইতিমধ্যে প্রাইম মিনিস্টার মোদি এখানে আসবেন, তাই আমি কাজটুকু শুরু করে দেই ইমেল চালাচালির মাধ্যমে স্টেট ডিপার্টমেন্টকে আমি যে প্রশ্নগুলো সংক্ষেপে লিখেছিলাম তারা খুব যত্ন সহকারে এবং তাদের স্ট্যান্ড বাংলাদেশ এবং আমাদের বলবো ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট তথা শুধু সাউথ ইস্ট এশিয়া নয়, ইন্দো প্যাসিফিক জোনে তাদের স্ট্যান্ডের কথা তারা আমাকে জানান, যেটা হয়তোবা কথার ছলে আরো বিস্তারিত বলবো। তার পরবর্তীতে যখন এখানে মোদি গত 2 দিন ধরে ওয়াশিংটন ডিসিতে উপস্থিত, উনি কিন্তু একটা বিষয়ে আমাদের এখানে আসলেই বলা উচিত, সেটা হলো ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার পৃথিবীতে খুবই সম্মানিত একটি ব্যক্তি, কারণ ইন্ডিয়া হলো প্রাচীনতম এবং সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ হিসাবে স্বীকৃত বিশ্বব্যাপী, যেটা গতকালকে ডোনাল্ড ট্রাম্প আমাদের সামনেই বারবার বলছিলেন পিএম কে লক্ষ্য করে। সেখানে গত বছর ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার যখন বাইডেন প্রশাসনের আমন্ত্রণে এই হোয়াইট হাউসে আসেন, আমি সেখানে উপস্থিত ছিলাম, সেটা ছিল রাজ আপ্যায়ন। গতকালকেরটা ছিল বন্ধু আপ্যায়ন, এবং বন্ধুত্বের যে ওয়ার্মনেস সেটা আমি দেখতে পাই। এবং সেখানে ভারতের সাথে বা আমেরিকা এক হয়ে ইন্দো প্যাসিফিক জোনে শান্তির জন্য কাজ করবে, সেটা বারবার বলেছেন। আমি এই কথাটা খুব মনোযোগ দিয়ে শুনছিলাম এবং আমার ভিতরে বিষয়টা নিয়ে একটু অন্যভাবে ক্ষরণ হচ্ছিল, যে ক্ষরণটা বলবো না রক্তক্ষরণ, একটু ব্যথা অনুভব হচ্ছিল। কারণ দাদা যেভাবে আমার সহ আলোচক উনি যেভাবে আমাদের বাঙালিদের অসহায়ত্ব প্রকাশ করলেন যে আমরা একটা স্বাধীন দেশের স্বাধীন জাতি, আমরা আমাদের স্বাধীনতার ইতিহাসকে গুড়িয়ে দেই এবং সেটা নিয়ে আনন্দ উৎসব করি, এবং কেউ কেউ যারা আবার কিছু মানুষ বাইরে থেকে প্রবাসী থেকে তাদেরকে উৎসাহিত করছে এই মব সৃষ্টি করার জন্য, এবং সেখানে বাংলাদেশের স্বাধিকার আন্দোলনের সমস্ত স্মৃতি গত 6 মাসে ধ্বংস করা হয়েছে। যেখানেই বা স্বাধীনতার স্মৃতিস্তম্ভ, যেখানেই মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধ, তাদেরকে অপমানিত করা হচ্ছে। আমি চলে আসছি আপনার মৌলিক প্রশ্নে, কিন্তু তার আগে আমি ভুলে গিয়েছিলাম বলার জন্য, মানবাধিকার কমিশন থেকে যুক্তরাষ্ট্রের যে উইথড্র, সেটার বিভিন্ন কারণের মধ্যে একটি মৌলিক কারণ হলো যে এই সকল কমিশনগুলো সাধারণত ইনফ্লুয়েন্সার লাইক Dr Yunus তারা খুব ব্যবহার করে ফেলতে পারে। যেমন বাংলাদেশের উপর তারা যে পত্র প্রকাশ করলো গত 2 দিন আগে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে ইউনূস সরকার প্রচার করতে বাংলাদেশে দিচ্ছে না। কারণ সেটা এক হলো, প্রথম হলো সেটা একপক্ষীয়, কারণ আমাদের যতটুকু, কারণ আমরা যেহেতু সংবাদ নিয়ে কাজ করি, আমাদের তো খোঁজ খবর কিছুটা হলেও রাখতে হয়। সেখানে যাদের সাথে ওনারা দেখা করেছেন বাংলাদেশে, তাদের মধ্যে একজন ছিলেন শিবিরের প্রধান, তার কাছ থেকে বক্তব্য নিয়েছেন। কিন্তু আমি জানি যে আমাদের সহকর্মী যারা এখন জেলে আছেন বাংলাদেশে, আমি বলছি সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, আমি নাম বলছি না সিকিউরিটির কারণে, তার অবুঝ সন্তানেরা তাদের সাথে যোগাযোগ করেছে। কারণ আমরা চেষ্টা করেছি ইউরোপিয়ান ইউনিয়নের এবং জার্মান, সুইজারল্যান্ডের সাংবাদিকদের মাধ্যমে তাদেরকে, তারা যে যাচ্ছে বাংলাদেশে, যে ওই যে নাবালিকা সন্তান, তার সাথে কথা বলুন যে কি বাংলাদেশে ঘটেছে, তারা কিন্তু তার কোনো রেসপন্স করে নেই। সে প্রতিনিয়ত এই বিষয়গুলো নিয়ে আমরা ভবিষ্যতে একদম আমরা বিষয়গুলো নিয়ে আরো সামনে নিয়ে আসব। তাহলে এই ধরনের একটি প্রতিষ্ঠান থেকে যখন ডোনাল্ড ট্রাম্প নিজকে সরিয়ে নেন বা ইউএসএ নিজকে সরিয়ে নেয়, এটা নিশ্চয়ই একটি বড় কারণ। এবং এটা ডক্টর ইউনূসকে বুঝতে হবে যে এই বিষয়টা শুধুই যে তাকে ওয়ার্নিং দেওয়া সেটা নয়। বাংলাদেশে যেভাবে তারা টাকার বিনিময়ে বা অন্য কোনো ইনফ্লুয়েন্স, কারণ ডক্টর ইউনূসের ইনফ্লুয়েন্স ছিল, এখনো আছে। আমি এই বিষয়টা আরেকটু গভীরভাবে বলতে চাই এইভাবে যে একটা সময় ছিল যে Dr Yunus বা প্রোটোকল এত বেশি পেত যে ও Dr Yunus, O he Bangladesh in a good hand, এরকম আমাকে বলছে অনেকে, সময় দাও, সময় দাও, সময় দাও। এখন তারাই আমাকে আবার প্রশ্ন পাঠায়, হোয়াটস গোয়িং অন, কি হচ্ছে ডক্টর ইউনূসের আমলে বাংলাদেশ উগ্রবাদীর দিকে যাচ্ছেন কেন? বিষয়টা যত সহজভাবে বলা সম্ভব তত সহজভাবে বলা ঠিক নয়।
না।
আমি এটার একটা সহজ সমীকরণ বা সহজ সেন্টেন্স গত 10-15 দিন ধরে ব্যবহার করছি, সেটা হলো বাংলাদেশের প্রেক্ষিতে ফসল একদম পাকা, কৃষক রেডি কিনা ফসল তোলার জন্য। তার অর্থ হলো যে আমেরিকান প্রশাসন বাংলাদেশে যে দুরবস্থা সেটা তারা অবগত আছেন, এবং আমি অনেকটাই মনে করি যে আমার কমিউনিকেশনের ফলে স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস দুইজন তারা বাংলাদেশ থেকে তাদের এম্বাসির মাধ্যমে এই সংবাদগুলো নিয়ে এসেছেন, যার জন্য তারা সঠিকভাবেই বলতে পারছেন যে ঢাকায় কি ঘটছে, সেটা তার উত্তর ওনাদের উত্তরগুলো দেখলেই বোঝা যাবে। অতএব আমেরিকা যে বিষয়টা গতকালকে বলে দিল প্রাইম মিনিস্টার মোদীকে যে বাংলাদেশ বিষয়ে প্রাইম মিনিস্টারই দেখবেন। এখন আমরা ফিরে যাই, যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম আসলে, আমরা ফিরে যাই যে কতটুকু ফ্যাক্টরটা কত কত কঠিন। যখন 1971 সনে ভারত বাংলাদেশকে একটা বাংলাদেশের মানুষের জন্য একটা সেফ হ্যাভেন তৈরি করে দিল ভারতে, সেখানে মানুষ আশ্রয় নিল এবং সেই সাথে সঠিক নেতৃত্বের কারণে ভারত থেকে আমাদের সশস্ত্র সংগ্রামটা তৈরি করতে পারা গেল শ্রীমতী ইন্দিরা গান্ধীর ডাইরেক্ট সহযোগিতায়। আমি বলবো উনি কিন্তু ওনার ক্যাবিনেটে একটা সমস্যায় পড়েছিলেন। সমস্যাটা কি, যেটা দাদা একটু আগে বলেছে বা বলার চেষ্টা করেছিলেন, আমি বিশ্লেষণ বা আপনি বলেছিলেন যে এখানে কি আরেকটা আফগানিস্তান তৈরি করব আমরা, এখানে কি আরেকটা কাশ্মীর তৈরি করব আমরা, এখানে কি আরেকটা বেলুচিস্তান তৈরি করব আমরা? এই প্রশ্নটার উত্তর শ্রীমতী ইন্দিরা গান্ধীকে ওনার ক্যাবিনেটকে বুঝাতে হয়েছিল। এবং উনি বলেছিলেন যেটা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে হাজার বছরের ঐতিহ্য, মানে উনি বলছেন হাজার বছর ধরে তারা কথা বলছে, এটা হলো হাজার বছরের ঐতিহ্য, এই ঐতিহাসিক ঐতিহ্য, এই কালচারাল যে এক জায়গায়, সেটাই শ্রীমতী ইন্দিরা গান্ধী ওনার ক্যাবিনেটকে বুঝিয়েছিলেন যে এই বাঙালিরা আসলেই বাঙালি এবং তাদেরকে স্বাধীন করায় আমাদের স্বাধীনতার কামী বাঙালিদেরকে আমাদের সহযোগিতা করলে কোনো ক্ষতি হবে না। বর্তমানে মোদির ঠিক একই অবস্থা, উনার পথ দুই, ডিপ্লোম্যাসি অথবা আমাকে একটু সময় দেন, আরেকটা জিনিস যেটা আমরা আবার এই বিষয়টা ঘটলে আবার আমাকে ভারতের বিরুদ্ধে গিয়ে অস্ত্র ধারণ করতে হবে, সেটা হলো ভারত একটা বিষয়কে ইতিমধ্যে রিজার্ভ করে ফেলেছে। সেই বিষয়টা কি? আগ্রাসন। আগ্রাসনটা কি করে করলো? ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার আগেই ভারতের সংবাদ মাধ্যমে উনি হুমকি দিয়ে বসেন যে ভারত যদি বাংলাদেশ নিয়ে নাক গলায় তাহলে আপনার সেভেন সিস্টার ওয়েস্ট বেঙ্গল এবং বার্মা সহ গন্ডগোল সৃষ্টি হবে। That is by সনদ 51, জাতিসংঘের সনদ অনুসারে অন্য দেশের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি সম্বন্ধে শুধু মৌখিক কথাও যদি কেউ বলে কোন রাষ্ট্রের প্রধান, সেটা 51 অনুসারে আগ্রাসন। সেই আগ্রাসন যেহেতু তৈরি হয়ে গেল, যেটা ৭১-এর ৩রা ডিসেম্বর পাকিস্তান আক্রমণ করে বসে ইন্দিরা গান্ধীর ওনার ডিপ পলিটিক্সের কাছে হেরে গিয়ে পাকিস্তান যখন ভারতকে আক্রমণ করে পশ্চিমে, তখন ওনাদের এই দাঁড়াই যায় যে এখন আগ্রাসন তো চলে আসছে, তারা অ্যাগ্রেসর, আমরা প্রোটেক্ট করব, কোথায় যাব, চলো ঢাকা যাই, ঢাকা মুক্ত উইদিন 13 ডেজ। সো এই ঘটনাটা যদি মোদি ঘটায়, আমাদের বঙ্গবন্ধু নেই যে ইন্দিরা গান্ধীকে বলবে যে আপনার সৈন্য বাহিনী ফেরত নেন। এটা হবে বাংলাদেশের জন্য চরম চরম দুর্ভাগ্যজনক অবস্থা। এবং এই যে অনির্বাচিত ইউনূসের সাথে যারা আছে তাদের রাজনৈতিক অজ্ঞতা এবং তাদের সাথে জনগণের কোনো কানেকশনহীনতা, তারা বুঝতে পারছে না যে প্রতিদিন ভারতের মতন পৃথিবীর, উনি দাদা বললেন চতুর্থ এক অন্যতম একটি শক্তিশালী রাষ্ট্রকে যদি প্রতিদিন উত্তেজিত করা হয় এবং খেপিয়ে তোলা হয়, তাহলে কিন্তু বাংলাদেশের অবস্থানটা নড়বড়ে হয়ে পড়বে।